আজকে দুপুর ১টার দিকে ভয়াবহ বিমান বিধ্বস্ত ঢাকা উত্তরার মাইলস্টোন স্কুলে। ঘটনার সূত্রপাতে জানা যায়, একটি প্রশিক্ষণ বিমান নিয়ন্ত্রণ হারিয়ে ধসে পড়ে স্কুলে। এই ঘটনায় জানা গেছে, আপাতত প্রাণ গেছে প্রায় ২৫ জন শিক্ষার্থী সহ আরও অন্যান্য আশেপাশে থাকা লোকজনের। এবং এই সাথে এমন ঘটনাও সামনে ভেসে এসেছে, স্কুলের ক্লাসরুমে ছাত্রছাত্রী পুড়ে ছাই হয়ে গেছে। সংবাদ শিরোনামে জানা গেছে যে বাংলাদেশে আগে পরে এমন কোনো ঘটনা দেখা যায়নি যেটা দেখা গেছে আজকে মাইলস্টোন স্কুলে। আরও অনেক তথ্য জানা গেছে, স্কুলের কর্মকর্তারা বলেছেন যে আর কিছু সময় পরেই ছুটি হয়ে যেত, এর মাঝেই এমন ঘটনা। এবং শিক্ষার্থীরা পাশাপাশি এটাও জানাচ্ছেন, এর বিচার চাই আমরা, বিমান বাহিনীকে এর জবাবদিহিতা করতে হবে। এবং দুপুরে ঘটনাটি শুরুতেই সাথে সাথে সারা দেশে ছড়িয়ে পড়ে ঘটনাটি, এমনকি এক ঘন্টাও সময় লাগেনি পুরো দেশে হইচই পড়ে যেতে। মাইলস্টোন স্কুলে ঘটনাস্থলে থাকা শিক্ষার্থীরা জানান যে ঘটনার সাথে সাথেই ফায়ার সার্ভিস এখানে এসে যায় এবং আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন, কিন্তু ভেতরে অনেক শিক্ষার্থী পুড়ে ছাই হয়ে যায়, যেটা কিনা দেশের জন্য একটা চরম শোক বয়ে আনে। আশা করা যাচ্ছে যে এই ঘটনা দেশের জন্য একটা চরম ভোগান্তি বয়ে আনবে। একে তো মাইলস্টোন স্কুল ও বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, তাছাড়াও দেশের অনেক শিক্ষিত প্রাণ ঝরে গেল এবং অনেক মায়েরই কোল খালি হলো। ঘটনার সূত্রপাতে জানা যায়, বিমানটি ছিল প্রশিক্ষণ বিমান। এবং এই নিয়ে মুখ খুলেছেন রিজভী আহমেদ। তিনি বলেছেন যে মাইলস্টোনের উপর দিয়ে আর কখনো কোনো বিমান না চালানোই ভালো, এটিই তার আহ্বান। এটিই তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মাধ্যমে জানান। এবং এই মাইলস্টোনের ঘটনা নিয়ে মুখ খুলেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও। শেখ হাসিনা এটি জানিয়েছেন যে আমরা সব দলমত ভুলে দেশের হয়ে কাজ করি। আমি আমার নেতাকর্মীদের আহ্বান করছি সবাইদের পাশে দাঁড়াতে, এটাই তার আহ্বান। ঘটনার শুরুতেই বিশেষ করে জানা যায়, মাইলস্টোন স্কুলে বিধ্বস্ত শিক্ষার্থীদের বিশেষ করে শ্বাসনালী অনেকেরই পুড়ে গেছেন। এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন একটি ভিডিও ভাইরাল হয় যেখানে দেখা যাচ্ছে দুজন পাইলট বিমান থেকে ঝাঁপ দেন। মাইলস্টোনের এই ঘটনা যেন চোখে দেখার মতো না, শিশুদের নিথর দেহ কোলে করে নিয়ে আসছেন সেনাবাহিনীরা। তো আজকের মতন সংবাদ যোগ এখানেই। সাবস্ক্রাইব করুন Rtv র অফিসিয়াল ইউটিউব চ্যানেল এবং সাথেই থাকুন আমাদের। দেখা হচ্ছে পরবর্তী কোনো সময়। এবং মাইলস্টোনের শিশুদের জন্য সকলেই দোয়া করবেন। আমিন।